وترحمنا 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 لنكونن من الخاسرين وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين، আয় আল্লাহ, আজকে পবিত্র জুমাবার, আয় আল্লাহ শবে বরাতের রজনী, রব্বুল আলামিন, আয় আল্লাহ যে দিনের ঘোষণা তুমি আল্লাহ প্রথম আসমানে দিয়ে থাকো, আয় আল্লাহ যেদিন তুমি প্রথম আসমানে এসে আল্লাহ বান্দাদের মধ্যে আল্লাহ বলতে থাকো, কেউ কি আছো যে গুনাহ গুনাহ মাপ চাইবে, এমন কেউ কি আছো রব্বুল আলামিন? আল্লাহ আমরা কাশীপুরের আল্লাহ মসজিদে কিছু গুনাহগার বান্দা রব্বুল আলামিন আল্লাহ তোমার দরবারে হাত তুলে আল্লাহ জিন্দেগিতে যত ধরনের গুনাহ করেছি গো মালিক, আল্লাহ চোখের গুনাহ, জবানের গুনাহ, আল্লাহ জবানের গুনাহ, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে আল্লাহ বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে গো আল্লাহ, আয় আল্লাহ দিনে রাতে গোপনে প্রকাশ্যে একাকী আল্লাহ, আয় আল্লাহ জিন্দেগিতে যত ধরনের গুনাহ করেছি গো মালিক, আয় আল্লাহ তুমি আল্লাহ আজকে রাতের ঘোষণা অনুযায়ী আল্লাহ আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন গো আল্লাহ। আয় আল্লাহ গুনাহ যদি মাফ না করো আয় আল্লাহ আমাদের জন্য পরকালে নিশ্চিত জাহান্নাম রয়েছে। রব্বুল আলামিন আল্লাহ আমরা জাহান্নামে যেতে চাই না গো মালিক। আয় আল্লাহ আমাদেরকে যদি মাফ না করো আল্লাহ, এই কারণে আল্লাহ কাল হাসরের ময়দানে আল্লাহ আপনার নবীর চেহারা তেমন একটা মলিন হয়ে যাইবে গো আল্লাহ। আয় আল্লাহ আমাদের গুনাহের কারণে আপনার নবীর আল্লাহ চেহারাটাকে মলিন করেন না গো আল্লাহ। আয় আল্লাহ তুমি তোমার সিফাত আয় আল্লাহ রহমান রহিম গফফার, আয় আল্লাহ কাহ্হার, এই সিফাতগুলো ওসিলা করিয়া আয় আল্লাহ আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ বাকি জীবন যেন আল্লাহ জিন্দেগিতে গুনাহমুক্ত জিন্দেগি কাটাতে পারি গো আল্লাহ, সেই তৌফিক দান করেন গো আল্লাহ। আল্লাহ খাস করে আমাদেরকে আল্লাহ দুনিয়ার লোভ থেকে আল্লাহ যেন মুক্ত থাকতে পারে আল্লাহ, সেই তৌফিক দান করেন গো আল্লাহ। আল্লাহ যেন হিংসা থেকে বিরত থাকতে পারে আল্লাহ, সেই তৌফিক দান করেন গো আল্লাহ। আল্লাহ গীবতের মতো মারাত্মক অপরাধ, যে অপরাধটা আমরা সচরাচর করে থাকি গো আল্লাহ, আল্লাহ অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করেন গো আল্লাহ। এই ধরনের যত অপরাধ রয়েছে গো আল্লাহ, সমস্ত অপরাধ থেকে আল্লাহ আমাদেরকে আল্লাহ মাফ করে দেন গো আল্লাহ। আল্লাহ বাকি জীবন যেন গুনাহ মুক্ত জিন্দেগি কাটাতে পারি সেই তৌফিক দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আজকে আমরা যারা কে যা কিছু করেছি আল্লাহর হাদিয়া কোটি কোটি গুণ বৃদ্ধি করে আখিরি জামানার নবী রাসূল আরবি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছে দেন গো আল্লাহ। আল্লাহ খাস করে আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নর নবী রাসূল সিদ্দিকিন শুহাদা সালেহিন অন্ধকার কবরে চলে গিয়েছে গো আল্লাহ। আল্লাহ তাদের কবরের হাদিয়াগুলো পৌঁছে দেন গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, খাস করে এমন কিছু মানুষ রয়েছে আল্লাহ, যাদের পক্ষ থেকে আল্লাহ বলার মতো কেউ নাই গো আল্লাহ, যাদের পক্ষ থেকে মাপ চাওয়ার মতো কেউ নাই আল্লাহ, তাদের পক্ষ থেকে ইসালে সওয়াব পৌঁছানোর মতো আল্লাহ কেউ নাই গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তাদের পক্ষ থেকে আমরা মাপ চেয়েছি আল্লাহ, আপনি তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন গো আল্লাহ। আল্লাহ তাদের কবরের আযাবকে মাফ করে দেন গো আল্লাহ। আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের কবরের আযাবকে হারাম করে দেন গো আল্লাহ। আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করেন। আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগিচা সমূহ হিসেবে আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা এখানে হাত তুলছি আল্লাহ, আল্লাহ আমাদের অনেকের বাবা মা আল্লাহ অন্ধকার কবরে শায়িত গো আল্লাহ। রব্বুল আলামিন যে সকল বাবা মা আল্লাহ ছোট কালে আমাদেরকে অনেক কষ্ট করে বড় করেছেন গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ ছোট কালে যখন মাদ্রাসা থেকে আসতাম রব্বুল আলামিন বাবা আল্লাহ আল্লাহ বুকে জড়াই নিয়ে আল্লাহ কপালে চুমু খাইত গো আল্লাহ। আল্লাহ কত বছর হয়েছে আল্লাহ এভাবে আর চুমু খাই না গো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এভাবে করে যাদের বাবা মা অন্ধকার কবরে শায়িত গো আল্লাহ, আল্লাহ সকলের কবরে আযাবকে মাফ করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ কবরে আযাবকে মাফ করে দেন আল্লাহ। আমরা দুনিয়ার সামান্য গরম আল্লাহ সহ্য করতে পারি না গো আল্লাহ। তারা কিভাবে কবরে আযাবকে আল্লাহ সহ্য করতেছে গো মালিক। রব্বুল আলামিন তুমি তোমার সিফাতি নামগুলো উসিলা করিয়া আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরা যা কিছু আল্লাহ দৈনন্দিন পড়ি আল্লাহ নিয়মিত আল্লাহ হাদিয়া তাদের কবরে পৌঁছে দিন গো আল্লাহ। রব্বুল আলামিন তাদের আর আমাদের কাছে এখন কোনো কিছু চাওয়া নাই, একমাত্র এটাই চাওয়া যে আমাদের হাদিয়া তাদের কবরে পৌঁছে দেওয়া। রব্বুল আলামিন আল্লাহ নিয়মিত আমাদের আমলের হাদিয়া আল্লাহ তাদের কবরে পৌঁছে দিন গো আল্লাহ। আল্লাহ আমাদের কবরে আল্লাহ তাদের কবরে আমাদের আল্লাহ নিয়মিত হাদিয়াগুলো পৌঁছে দিন গো আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা এখানে হাত তুলেছি এভাবে করে আল্লাহ আমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আল্লাহ অনেক অন্ধকার কবরে শায়িত আল্লাহ। আল্লাহ অনেকের দাদা দাদি নানা নানি ফুফু শাশুড়ি আল্লাহ শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আল্লাহ অনেকে অন্ধকার কবরে শায়িত গো আল্লাহ। আল্লাহ এভাবে করে বংশ পরিক্রমায় আল্লাহ আমাদের মুরব্বীরা অন্ধকার কবরে শায়িত আল্লাহ সকলের কবরের হাদিয়াগুলো পৌঁছে দেন গো আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ কাশীপুরের গোরস্থানে আল্লাহ যত মুর্দান রয়েছে আল্লাহ তাদের রূহ হাদিয়াগুলো পৌঁছে দেন গো আল্লাহ। আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দেন গো আল্লাহ। আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নেন। আল্লাহ তাদের জিন্দেগীর যত ধরনের ভালো কাজগুলো রয়েছে আল্লাহ ভালো কাজগুলোকে সদকা জারি হিসেবে কবুল করে নেন গো আল্লাহ। আল্লাহ ভালো কাজগুলোকে সদকা জারি হিসেবে আল্লাহ কবুল করে নেন গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা এখানে হাত তুলে চাই আল্লাহ আমাদের অনেকের আত্মীয় স্বজন আল্লাহ বহিরাষ্ট্রে রয়েছেন গো আল্লাহ। আল্লাহ তারাও আজকে আমাদেরকে চাই রয়েছেন গো আল্লাহ। আল্লাহ আপনি তাদেরকে সহি সালামতে সেখানে রাখেন গো আল্লাহ। রব্বুল আলামিন যে মাকসাদ নিয়ে গিয়ে যায় না সে মাকসাদ পূরণ করার তৌফিক দান করেন। আল্লাহ যে মাকসাদ নিয়ে গিয়েছে আল্লাহ সে মাকসাদ দ্রুত আল্লাহ পূরণ করার তৌফিক দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন শেষ জীবন যেন আল্লাহ বেশি বেশি কাটাতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন তাদেরকে হারাম ইনকাম করার তৌফিক দান করেন, হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমরা যারা এখানে হাত তুলেছি আল্লাহ আমাদেরকে হালাল ইনকাম করার তৌফিক দান করেন গো আল্লাহ। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন গো আল্লাহ। আল্লাহ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা এখানে হাত তুলছি আল্লাহ আমাদের মধ্যে অনেক অসুস্থ আল্লাহ যারা অসুস্থ আল্লাহ তাদের শেফা আজলা কামেলা নসিব করেন গো আল্লাহ। আল্লাহ শেফা আজলা কামেলা নসিব করেন। রব্বুল আলামিন সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ যেন সুস্থ হয়ে আল্লাহ পরিপূর্ণভাবে তোমার ইবাদত করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন গো আল্লাহ। আল্লাহ আমাদের অনেক মুরব্বীগণ আল্লাহ বিছানায় শায়িত আল্লাহ দীর্ঘ সময় আল্লাহ বিছানায় শায়িত রয়েছে। রব্বুল আলামিন দীর্ঘকাল যাবৎ অসুস্থতায় ভুগতেছে। রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন হায়াত থাকলে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন গো আল্লাহ। আর যদি হায়াত না থাকে আল্লাহ ঈমানের সহিত আল্লাহ তাদেরকে নিয়ে চলে যান গো আল্লাহ। ঈমানের সহিত আল্লাহ তাদেরকে মৃত্যু দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা এখানে হাত তুলেছি আল্লাহ আমাদেরকে জটিল এবং কঠিন রোগ থেকে আল্লাহ হেফাজত করেন গো আল্লাহ। বিশেষ করে আল্লাহ ক্যান্সার প্যারালাইসিসের মতো রোগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন গো আল্লাহ। আল্লাহ রাস্তাঘাটের দুর্ঘটনা আমাদেরকে হেফাজত করেন গো আল্লাহ। রব্বুল আলামিন আকস্মিক মৃত্যু, হঠাৎ মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করেন আল্লাহ। তোমার রাসূল হঠাৎ মৃত্যু থেকে আল্লাহ পানা চেয়েছেন, আল্লাহ আমাদেরকে হঠাৎ মৃত্যু দিয়ে না গো আল্লাহ। আল্লাহ পরকালের সামানা যেন প্রস্তুতি নিয়ে যেতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন গো আল্লাহ। আল্লাহ পরকালের সামানা আল্লাহ মৃত্যুর পূর্বে যেন আল্লাহ পরিপূর্ণভাবে প্রস্তুতি গ্রহণ করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ যারা এখানে হাত তুলছে আল্লাহ অনেক অনেক সমস্যার মধ্যে রয়েছে গো আল্লাহ, সকলের সমস্যাগুলো আল্লাহ দূর করে দেন গো আল্লাহ। আল্লাহ অনেক অনেক ধরনের ঋণগ্রস্ত রয়েছে গো আল্লাহ, সকলের ঋণগুলো আল্লাহ পরিশোধ করে দেওয়ার তৌফিক দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের মধ্যে অনেক অনেক কিছু হাজত রয়েছে গো আল্লাহ, আমাদের হাজতগুলো আল্লাহ আপনি পূরণ করে দেন গো আল্লাহ। রব্বুল আলামিন আরো অনেক বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে আল্লাহ, আমাদের অনেক বোন আল্লাহ যাদের বিবাহ হচ্ছে না আল্লাহ আপনি তাদের বিবাহের ব্যবস্থা করে দেন গো আল্লাহ। আল্লাহ আমাদের ভাইদের মধ্যে যারা উপযুক্ত হয়েছে আল্লাহ তাদেরকে আল্লাহ বিবাহের ব্যবস্থা করে দেন গো আল্লাহ। আল্লাহ যা যা কিছু প্রয়োজন আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দেন গো আল্লাহ। আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দেন গো আল্লাহ। যা যা কিছু লাগবে আল্লাহ তাআলার কাছে নীরবে চান আর কান্না করতে থাকে। যা কিছু হাজত রয়েছে, যা কিছু প্রয়োজন সব আল্লাহ তাআলার কাছে নীরবে নিজে নিজে চান যে আল্লাহ আমার এটার প্রয়োজন রয়েছে, আল্লাহ ওটার প্রয়োজন রয়েছে। যেহেতু আজকে রজনীতে আমাদের জন্য আল্লাহ তাআলা যা চাইবো তাই আমাদের জন্য আল্লাহ তাআলা লিখে রাখবেন, সেজন্য আপনারা চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চান, ইস্তেগফার করেন, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে চান, নিজের হাজতগুলো কথা বারবার আল্লাহ তাআলার কাছে বলেন।
আল্লাহ আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ আপনি কবুল করে দেন গো আল্লাহ। আল্লাহ গুনাহমুক্ত তাদেরকে জিন্দেগি কাটার তৌফিক দান করেন গো আল্লাহ। আল্লাহ আমরা সকলে গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকতে চাই, কিন্তু আমাদের ঈমান দুর্বল হওয়ার কারণে রব্বুল আলামিন আল্লাহ ইস্তিগফার করার পরে আবারও গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেল আল্লাহ। আল্লাহ আমাদের ঈমানের শক্তি বৃদ্ধি করে দাও গো আল্লাহ। আল্লাহ আমাদের ঈমানের শক্তি বৃদ্ধি করে দাও গো আল্লাহ। সাহাবাদের মতো ঈমান দান করেন গো আল্লাহ। আল্লাহ সাহাবাদের মতো আমাদেরকে ঈমান দান করেন গো আল্লাহ। আল্লাহ আমরা যেন গুনাহ থেকে আল্লাহ বিরত থাকতে পারি, আল্লাহ সেই শক্তি সামর্থ্য আমাদেরকে দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের যুবক ভাইদেরকে ঈমানে আমলে আখলাকে আল্লাহ একজন আদর্শবান মানুষ হওয়ার তৌফিক দান করেন গো আল্লাহ। আল্লাহ মা বাবার ইচ্ছা যেন পূরণ করতে পারে সেই তৌফিক দান করেন গো আল্লাহ। মা বাবার অবাধ্য যেন না হয় আল্লাহ সেই তৌফিক দান করেন গো আল্লাহ। মা বাবার কথা যেন শুনে সেই তৌফিক দান করেন গো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন গো আল্লাহ। রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ আপনি কবুল করে নেন গো আল্লাহ। আল্লাহ আমাদেরকে দিনদার মুত্তাকি পরহেজগার বান্দা হিসাবে কবুল করে নেন গো আল্লাহ। আল্লাহ দিনদার মুত্তাকি পরহেজগার বান্দা হিসাবে কবুল করে নেন গো আল্লাহ। আল্লাহ আমাদেরকে দিনদার মুত্তাকি পরহেজগার বান্দা হিসাবে কবুল করে নেন গো আল্লাহ। আল্লাহ আমাদের বাকি জীবন আল্লাহ গুনাহমুক্ত জিন্দেগি কাটাতে পারে আল্লাহ সেই তৌফিক দান করেন গো আল্লাহ। আল্লাহ আমাদের মা বোনরা যেন আয় আল্লাহ পর্দার শীত চলতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে গো আল্লাহ। আল্লাহ পর্দার সাথে যেন চলতে পারে সেই তৌফিক দান করে গো আল্লাহ। আল্লাহ দুনিয়াবি যত যেন ফিতনা রয়েছে এই ফিতনা থেকে যেন বেঁচে থাকতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে গো আল্লাহ। আল্লাহ দুনিয়ার ফিতনাগুলো থেকে যেন বেঁচে থাকতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে গো আল্লাহ। আল্লাহ আমাদের আমাদেরকে তোমার ঘর বাইতুল্লাহ বারবার জিয়ারত করার তৌফিক দান করে গো আল্লাহ। আল্লাহ তোমার ঘর বাইতুল্লাহ বারবার জিয়ারত করার তৌফিক দান করে গো আল্লাহ। তোমার ঘর বাইতুল্লাহ যাওয়ার মতো আল্লাহ ইচ্ছা আগ্রহ আমাদের মধ্যে বৃদ্ধি করে দাও গো আল্লাহ। আল্লাহ আমরা কেমন মুসলমান, আল্লাহ আমাদের মধ্যে বাইতুল্লাহ যাওয়ার আগ্রহ জাগে না গো আল্লাহ। আল্লাহ আমাদের ঈমানকে বৃদ্ধি করে দাও, তোমার ঘর বাইতুল্লাহ যাওয়ার মতো আল্লাহ আগ্রহ বৃদ্ধি করে দাও, তোমার ঘর বাইতুল্লাহ যেন আমরা বারবার যেতে পারি আল্লাহ সেই তৌফিক দান করো। আল্লাহ তোমার ঘর বাইতুল্লাহ যাওয়ার মতো আল্লাহ তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা এখানে হাত তুলেছি আল্লাহ আমাদেরকে জীবনে একবার হলেও আল্লাহ স্বপ্ন যুগে তোমার রসুলকে দেওয়ার দেখার তৌফিক দান করো। আল্লাহ স্বপ্ন যুগে একবার হলেও তোমার রসুলকে আল্লাহ দেখার সুযোগ করে দিয়ে গো আল্লাহ। আল্লাহ তোমার রসুলকে একবার হলেও আল্লাহ দেখার সুযোগ করে দিয়ে গো আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের যার যা কিছু আল্লাহ হাজত রয়েছে আমাদের হাজতগুলোকে আল্লাহ আপনি পূরণ করে দেন গো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ মসজিদের শুরু থেকে আজ পর্যন্ত আল্লাহ মসজিদে যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ টাকা দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ পরামর্শ দিয়ে যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ তাদের মধ্যে যারা অন্ধকার করে চলিত আল্লাহ চলে গিয়েছে আল্লাহ তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দেন গো আল্লাহ। আয় আল্লাহ এই কাজের উসিলা করিয়া তাদেরকে পরকালে নাজাতের ব্যবস্থা করে দিয়ে গো আল্লাহ। আল্লাহ এই কাজের উসিলা করিয়া পরকালে নাজাতের ব্যবস্থা করে দিয়ে গো আল্লাহ। আয় আল্লাহ বর্তমানে যারা জীবিত রয়েছে আয় আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি কবুল করে নেন গো আল্লাহ। আয় আল্লাহ তাদেরকে এই কাজের উসিলা জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেন। আয় আল্লাহ এই কাজের উসিলা আয় আল্লাহ পরকালে নাজাতের ব্যবস্থা করে দিয়ে গো আল্লাহ। এই কাজের উসিলা করিয়া আল্লাহ পরকালে নাজাতের ব্যবস্থা করে দিয়ে গো আল্লাহ। আয় আল্লাহ মসজিদের সূচনা লগ্ন থেকে আজ পর্যন্ত যারা মসজিদ কমিটির মধ্যে ছিল আল্লাহ আজকে তারা নাই যারা আল্লাহ তাদের কবরের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিন গো আল্লাহ। তাদের কবরের আযাবকে মাফ করে দিয়ে আল্লাহ কিয়ামত পর্যন্ত তাদের কবরের আযাবকে হারাম করে দিয়ে আল্লাহ কিয়ামত পর্যন্ত আল্লাহ তাদের কবরের আযাবকে হারাম করে দিয়ে গো আল্লাহ। রব্বুল আলামিন যারা জীবিত রয়েছে আল্লাহ আয় আল্লাহ তাদের এই কাজের উসিলা করিয়া আল্লাহ পরকালে নাজাতের ব্যবস্থা করে দিয়ে আল্লাহ এই কাজের উসিলা করিয়া জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিয়ে আল্লাহ এই কাজের উসিলা করিয়া আল্লাহ জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিয়ে গো আল্লাহ। আল্লাহ আখিরি ফরিয়াদ আয় আল্লাহ আমাদের সর্বশেষ ফরিয়াদ আল্লাহ যতদিন আমাদেরকে জীবিত রাখবেন আয় আল্লাহ আমাদেরকে ঈমানের সহিত আল্লাহ রাখবেন। যতদিন জীবিত রাখবেন ঈমানের সহিত আমাদেরকে রাখবেন। আয় আল্লাহ যেদিন আমাদেরকে মৃত্যু দান করবেন আয় আল্লাহ ঈমানের সহিত আমাদের মৃত্যু দান করবেন। আল্লাহ ঈমানের সহিত আমাদেরকে মৃত্যু দান করবেন। আল্লাহ ঈমানের সহিত আমাদেরকে মৃত্যু দান করবেন। আয় আল্লাহ যা কিছু বলতে পারি নাই আয় আল্লাহ সেই কথাগুলো আয় আল্লাহ আয় আল্লাহ আপনি আমাদের সেই মোনাজাতগুলো আল্লাহ আপনি কবুল করে দিন আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।